হাসিনা থাকা থাকা মাত্র সে সময় আমরা মনে করেন এক হাজার আটশো নয়শো বারোশো করে কামাই করছি, বিল টিল বাদ দিয়ে কামাই করছি। আর এখন এখন কয়দিন তো এই গাড়ির জমা গাড়ির জমা ভাতের বিল ম্যাচে থাকি, তাই আনতে পারি না, কয়দিন পারিই নেই। এখন তেমন একটু পারি, সামান্য কিছু কিছু পারি। এই অটো এই অটো দিন আছে, এই অটোর জন্যতেই খেনে কারেন্ট থাকে না, খেনে ই থাকে গ্যাস থাকে না, এই সমস্ত বাসা বাড়িতে চলছে। দ্বিতীয় নম্বর, এখন এই অটো যে আগে যে সিস্টেম আছিল বন্ধ করে কিনা, আগে যে সিস্টেম আছিল মোড়ে মোড়ে মানে যেমন এমন সদরঘাটের মোড়ে, ভিক্টোরিয়া মার্কেটের মোড়ে, রাইসা বাজারে মোড়ে, গুলিস্তানের মোড়ে, এগুলো এগুলো আছে। এখন সেইভাবে থাকলে তাও আমরা একটু বাঁচবো, সেইভাবে থাকলেই ভালো বাঁচবো।
রিক্সা চালক থেকে হাসিনার আমলে ভালো ছিলেন?
হ্যাঁ, ভালো ছিলাম, ভালো ছিলাম, ভালো ছিলাম।
কি কি ধরনের ভালো ছিলেন এটা যদি আবার একটু বলতেন।
আর কামার জমিতে ভালো ছিল।
আমার ওই যে দৈনিক কত টাকা আয় করতে পারতেন তখন?
দৈনিক মনে করি আমরা চালাই তো ব্যবসা, এই রিক্সা রিক্সা চালাইলাম, রিক্সা চালাইলে মনে করেন আমরা হাজার বারোশো করে কামাই করছি, হাজার বারোশো। এখন তো মনে করেন এই তিনশো চারশো করে বাঁচে। কোনো হ্যাঁ কোনোদিন ভাতের বিল আইনা পারি না, কি করবেন?
সারাদিনে তিনশো চারশো।
এই অটো বন্ধ না করা পর্যন্ত আমাদের ভাত নাই। অটো অটো মেন রোডে এখনো ওঠে, সব চলতেছে।
আচ্ছা, এই যে বর্তমান সরকার আছে, সরকারের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
হ্যাঁ আছেই তো। এটা কি সরকার? সরকারের সম্বন্ধে বলবো, এ সরকার তো না। এ সরকার এখানে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, সে চালাইছে আর্মিতে, আর্মির উপর ভরসা। কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার ডাক্তার ইউনূস, সে তো ওই যাই কি ও যোগাযোগ করাতে ও আমেরিকা না, আমেরিকার হাতে তার ব্যবসা, এটার সাথে তার ব্যবসা। এখন মনে করেন হাসিনা ভালো না, জামাত ভালো না, কোনটা ভালো না, এরা আওয়ামী লীগ আসবো, আওয়ামী লীগতে বিয়ে করবো, এই দেশ আর দেশ শেষ, দেশের মধ্যে আর কোনো নাই। যে শালাই আসুক, যে চুদির প্রতি আসুক, এতে এই ঘটনা, এই এই ঘটনায় চলবো। সামনে ছাত্র মালিকে দিবেন, এই ছাত্র ফেলতে একজন হবো। এই গরিব মিলে কোনো গরিবকে মানুষ মিলে মনে করবো না, কি ওই গরিবকে মানুষ মিলে মনে করবো না, সোজা কথা। তেরোশো টাকা এমন ধান থেকে ফলাইছে, এখন ধান পনেরোশো টাকা। আমাদের এই বাংলাদেশে, সোনার বাংলাদেশ, এই বাংলাদেশে গরিবই অতিরিক্ত, সব গরিব, ধনী লোক কয়টা আছে। এখন আমাদের এই গরিবের জন্য যে ভালো করে সেটাই ভালো। আর আওয়ামী লীগ ওখানে বিএনপি কই না, কোয়ার মধ্যে কই বলি শেখ হাসিনা ভালো, কিন্তু চামচারা ভালো না। আপনি পথ পাইলে আপনি একজন হইবেন, কথা বোঝেন নাই। আর বিএনপি কন, ও বিএনপি সরকার আইলেও তাও এতে একই পথ যাইব। ও বিএনপি সরকার যারা যারা তারাই তারাই।